হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে Vivo Y400। Vivo Y400 এই ফোনটা এই আঙ্কেলকে দিচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? মানে আমার আঙ্কেল হয়। তো সবচেয়ে বড় কথা হলো প্রবাসী ছেলে বাবাকে গিফট করতেছে একটা ফোন প্রথমবারের মতো, Vivo Y400। প্রবাসী ছেলে আমাকে ফোন দিয়েছে, আমার পূর্বে পরিচিত, ফোন দিয়ে বলতেছে যে বাবার জন্য একটা ভালো ফোন দরকার। তো আঙ্কেলের আবার উনি নিজে একটা ভিভো ফোন অনেকদিন ইউজ করতেছে, প্রায় 5 বছর চালাচ্ছে নাকি আঙ্কেল?
জি,
5 বছর চালাচ্ছে। তো ওই ফোনটা ওনার অনেক ভালো লাগছে। তো উনি অন্য অনেক ফোন আমি দেখাইছি, কিন্তু ওনার পছন্দ হয়েছে যে ভিভো আমি এত বছর ইউজ করছি, ভিভো ভালো, ভিভোটাই নিব। তো ভিভোর সবচেয়ে লেটেস্ট মডেল এই মুহূর্তে এই প্রাইসের মধ্যে আন্ডার 30K না, আন্ডার 30K ভিভোর Y400 ফোনটা খুবই ভালো। এটা IP69 আছে, যার কারণে উনি পানির মধ্যে চুবাইয়া ছবি তুলতে পারবেন, মানে সুইমিং পুলে চুবাইতে পারবে, কোনো সমস্যা হবে না নাকি? এবং ফোনটা অ্যামোলেড ডিসপ্লে, 6000 mAh এর ব্যাটারি, 44 ওয়াটের চার্জার। মানে এই প্রাইসের মধ্যে ভালো ফোন। তো এটা দুইটা কালার ভেরিয়েন্টে করেছে ওরা। এই যে একটা দেখতে পাচ্ছেন গ্রিন কালার, আর একটা আছে হোয়াইট কালার। তো আঙ্কেলকে হোয়াইট কালারটা দিচ্ছি, হোয়াইট কালারটা মনে হয় ময়লা কম হবে। এটা এখন আনবক্সিং হবে। আঙ্কেলের ছেলে কিনে দিচ্ছে। আঙ্কেল কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ,
ছেলে কষ্ট করে কিনে দিচ্ছে আপনাকে, আপনি সবসময় ছেলেকে কিনে দিচ্ছেন নাকি? ছেলে স্বাবলম্বী হয়ে গেছে মাশাআল্লাহ। এটা একটা বাবার জন্য একটা গর্বের বিষয় না, ছেলে এতটা কিনে দিতে। ছেলেও বলছে যে আরো দামি ফোন কিনে দিতে, বাবা বলতেছে না এত দামি দরকার নাই। ছেলে বলতেছে যে বাবা আপনি দেন 40,000 টাকার মধ্যে একটা দিয়ে দেন না।
কারেক্ট।
উনি বলতেছে না এত দামি দরকার নাই, আমি যেহেতু নিজে ইউজ করবো এত দামি দরকার নাই। মাশাআল্লাহ, দোয়া করি ওরা ছেলের জন্য, আঙ্কেলের জন্য এরকম বন্ধন অটুট থাকুক নাকি আঙ্কেল? মানে আমার আঙ্কেল হয় কিন্তু উনি আসছে নারায়ণগঞ্জ থেকে। আমি যে বলি যে শ্বশুরবাড়ি আমার নারায়ণগঞ্জ, শ্বশুরবাড়ি এলাকা, ঠিক আছে, শ্বশুরবাড়ি এলাকা, আমার মনে করেন শ্বশুর লাগে। তো এটা এখন আনবক্সিং হবে আঙ্কেল। বিসমিল্লাহ। হ্যাঁ আঙ্কেল, এই সাইডটা কেটে হ্যাঁ Y400 হোয়াইটটা দিছে না ভাই, দেখছেন? তো আনবক্সিং করতেছি Vivo Y400 white কালারটা। ছেলের কষ্টের টাকায়, প্রবাস জীবনের কষ্টের টাকায় বাবাকে ফোন কিনে দিচ্ছে। বাবা ফোনটা অনেক বছর চালাবে, এটা কোনো আমার ছেলেকে কিনে দিচ্ছে 10 বছর চালাইতে হবে। আঙ্কেল নিজেও প্রবাসে ছিল অনেক বছর না আঙ্কেল?
জি।
এখন উনি আছে, নিজে বিজনেস করে। আশা করি হোয়াইটটা পছন্দ হবে আঙ্কেলের। পছন্দ না হলে এখনো পর্যন্ত সুযোগ আছে।
না না,
বের করে দেন না, আপনি বের করে দেন, এই যে টানতে বের করে দেন, খুলে দিচ্ছি আঙ্কেলকে।
দেখেন আঙ্কেল, এই যে হোয়াইট কালার ফোনটা, আঙ্কেল ফোনটা দেখেন তো ভালো করে, এখন তো নিজের পছন্দ হয়েছে, সুন্দর আছে না? এটা দিলাম কেন আঙ্কেল, এটা ময়লা হবে না, এখানে ময়লা টয়লা ধরবে না, বুঝছেন? এটা সুন্দর হচ্ছে ফোনটা, এর মানে অরা লাইট আছে ভাই না? দে কফি, হ্যাঁ কফি দাও বাবা, আঙ্কেল কফি না। এটা হচ্ছে হোয়াইট কালারটা এবং গ্রিন কালার আর একটা হয়, গ্রিন কালারটা একটু ম্যাট করছে, এটা গ্লসি করছে। তো আঙ্কেলকে আমি হোয়াইট কালারটা দিলাম, হোয়াইট কালারের ফোনটা সুন্দর, যদিও আঙ্কেলের পছন্দ ছিল গ্রিন কালার। তো এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন বেজেললেস ডিসপ্লে, খুবই মোটা ভালোই বড় ডিসপ্লে আছে এবং অ্যামোলেড ডিসপ্লে, যার কারণে উনি ডিসপ্লে দেখে মজা পাবে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, মানে সব কিছু মোটামুটি ভালো ইয়েতেই আছে। তো এটা ফোনটা ইউজ করে উনি অনেক আরাম পাবে আশা করি, আগের যে ফোনটা ছিল ওটা থেকেও। তো ভালো থাকবেন সবাই এবং এরকম পিতা পুত্রের ভালোবাসা অটুট থাকুক দোয়া করি। এর আগেও প্রবাস থেকে এক বাবা তার মেয়ের জন্য ফোন দিয়েছিল, হ্যাঁ, তারপরে ছেলে বাবার জন্য ফোন দিয়েছিল, ছেলে তারপরে জামাই বোর জন্য ফোন দিয়েছিল, এবার ছেলে বাবার জন্য ফোন দিল। এটা একটা সুন্দর একটা বিষয়। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।